মার্কিন State Department এর বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। ডিটেইল চিত্র। এই রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন, নিপীড়ন, নির্যাতন, নির্বাচনকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে যত উপায়ে এই সরকার মানবাধিকার লঙ্ঘন করেছে তার প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসছে। পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা হরণের ক্ষেত্রে, সংবাদপত্রের স্বাধীনতা হরণের ক্ষেত্রে এই সরকার যেভাবে চাপ প্রয়োগ করেছে, বিভিন্ন সময় সরকারি বাহিনী যেভাবে গুম খুনের সাথে সরাসরি যুক্ত ছিল, সরকারি দল যেভাবে বাংলাদেশের মানুষের সকল অধিকার হরণ করেছে, প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসছে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে, অর্থাৎ গত ষোলো বছর ধরে যে সরকারটা ক্ষমতায় আছে, তারা দেশের জনগণের ভোটাধিকার হরণ করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে আপনার স্বার্থে কিছু করবে না, সে তার নিজের স্বার্থেই করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে jobaiden প্রশাসন, তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে। অন্তত আগামী নভেম্বরে তাদের দেশে যে নির্বাচনটা আছে, সেই নির্বাচনের আগে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কিছু একটা করছে, সে ব্যাপারটা অন্তত তার নিজের স্বার্থেই করতে হবে। কারণ ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে jobaiden যে বয়ানটা সামনে নিয়ে নির্বাচিত হয়ে এসেছিলেন, সেখানে মূল বয়ানটাই ছিল বিশ্বব্যাপী গণতন্ত্র এবং মানবাধিকারকে সমুন্নত রাখা, এবং সে ব্যাপারে তিনি বেশ কিছু উদ্যোগও নিয়েছেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটাকে টেস্ট কেস বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তিনি সফল হননি। এবং এই পরিস্থিতিতে যদি তিনি নির্বাচনে যান, তাহলে বাংলাদেশ ইস্যু অবশ্যই তার সামনে আসবে। কারণ অন্তত দুই হাজার একুশ সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা আসলো, তারপর থেকে সারা পৃথিবীর অ্যাটেনশন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের দিকে নিয়ে এসছে। এখান থেকে তারা যদি ব্যাকআউট করে, তারা যদি এখানে হেরে যায়, সেটা সারা পৃথিবীতে গণতন্ত্র এবং মানবাধিকার বিস্তারের যে বয়ান নিয়ে এখন jobaiden আবার ভোট চাইতে যাবেন তার অনুসারীদের কাছে, ডেমোক্র্যাটদের কাছে, সেখানে তিনি প্রশ্নের সম্মুখীন হবেন, সারা পৃথিবীতেই তিনি প্রশ্নের সম্মুখীন হবেন। এই কারণে অন্তত নিজের স্বার্থে jobaiden প্রশাসন নভেম্বরের নির্বাচনের আগে বাংলাদেশে, যেখানে সারা পৃথিবীর অ্যাটেনশন তারাই নিয়ে এসছে, বাংলাদেশে কিছু একটা তারা করার চেষ্টা করবে। আমি বলছি না যে আমেরিকা যে সরকারটা এখন ক্ষমতায় আছে তাদেরকে উৎখাত করবে, নতুন কোনো সরকারকে বসিয়ে দেবে, সেটা তারা করবে না। কিন্তু যে ধরনের চাপ দেবার কথা ছিল নির্বাচনের ঠিক পরপর হয়তো যে ধরনের চাপ আসবার কথা ছিল সেই ধরনের চাপ আমরা হয়তোবা আগামী দু এক মাস পর থেকে দেখতে পারি। এবং এই কথাটা এই কথাটা আমি নির্বাচনের পর থেকে দফায় দফায় আমার অন্তত সাত আটটা ভিডিওতে আমি বলেছি, নভেম্বরে আমেরিকার নির্বাচনের আগে এবং ভারতের নির্বাচনটা শেষ হয়ে গেলে, ভারতের নির্বাচনটা মোটামুটি জুনের মধ্যে শেষ হয়ে যাবে, সুতরাং জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়ের মধ্যে বাংলাদেশের উপরে নিশ্চিতভাবে, বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে আমেরিকা অবশ্যই Freedom in the World two thousand twenty three country রিপোর্টে উল্লেখ করেছে যে জোরপূর্বক গুম, গোপন জেলখানার ব্যবহার, খেয়াল খুশি মতো গ্রেফতার ও নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক এজেন্সিগুলো। আরেকবার পড়ি, আন্তর্জাতিক একটা রিপোর্টে উঠে এসেছে Freedom in the World two thousand twenty three country report, বলা হচ্ছে জোরপূর্বক গুম, গোপন জেলখানার ব্যবহার, গোপন জেলখানার ব্যবহার, খেয়াল খুশি মতো গ্রেফতার ও নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বিষয়ক এজেন্সিগুলো। সরকারের সমালোচনাকারীদের বিরুদ্ধে সারা বছরই সরকার ব্যাপকভাবে ব্যবহার করেছে ডিজিটাল নিরাপত্তা আইন। আইনমন্ত্রী রিপোর্ট করেছেন যে সারা দেশে ডিজিটাল নিরাপত্তা আইনে কমপক্ষে সাত হাজার মামলা মুলতবি আছে। অগাস্টে সরকার ঘোষণা দেয় তারা ডিজিটাল নিরাপত্তা আইনকে পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইনে পরিণত করবে। পার্লামেন্টে এই আইন পাশ করেছে সেপ্টেম্বর মাসে। আইন ও সালিশ কেন্দ্র রিপোর্ট করেছে যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত একশো উনিশটি ঘটনায় সাংবাদিকদের হয়রানি করা হয়েছে। আরেকটি মানবাধিকার বিষয়ক সংগঠন বলেছে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে সাংবাদিকদের উপরে তিনশো নয়টি হামলা বা হয়রানির ঘটনা। স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করা হয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার রিপোর্ট এসব কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওই বছরে বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে ওই বছরও সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল বিএনপির চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়, তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি, পক্ষান্তরে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে।
এতে বলা হয়, দুই হাজার আঠারো সালে দুই হাজার আট সালের দুর্নীতি ও অর্থ আত্মসাতের মামলায় তাকে দশ বছরের জেল দেয়া হয়েছে। দুই হাজার উনিশ সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। দুই হাজার বিশ সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়েছে, আন্তর্জাতিক ও দেশের ভিতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় যে তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। Sheikh Hasina র মামলা যে, সেই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্টভাবে স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে তারা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, তারা জোর করে ক্ষমতা দখল করেছে। এই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, আমরা অনেকেই মনে করেছিলাম সাত জানুয়ারিতে যে ধরনের নির্বাচনের প্রস্তুতি আওয়ামী লীগ নিচ্ছে তাতে এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতা দখল করলে আমেরিকা হয়তো খুব কঠিন স্টেপ নেবে নতুন সরকারের এগেনস্টে, কিন্তু সে ধরনের কিছু হয়নি। যদিও বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র State Department, হোয়াইট হাউস কিংবা বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস সরাসরি সাংবাদিকদের বলেছেন, সাত জানুয়ারি নির্বাচনকে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন মনে করে না। এটা কোনোভাবেই একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা নয়। কিন্তু নতুন সরকারের প্রধানমন্ত্রীকে আবার jobaiden চিঠি লিখেছেন, যদিও সেখানে কোনো শুভেচ্ছা তিনি জানাননি, নতুনভাবে আবারও ক্ষমতায় আসার জন্য অভিনন্দন জানাননি। কমন কিছু জায়গায় কাজ করবার ব্যাপারে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল, কিন্তু চিঠি এসছে এবং নতুন সরকারের সাথে কিছু জায়গায়, কমন কিছু জায়গায় কাজ করবার জন্য আন্তর্জাতিক কিছু কিছু ইস্যু, যেমন জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই জায়গাগুলোতে কাজ করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারেস্ট পর্যন্ত দেখিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র করার জন্য প্রিন্ট, অনলাইন এবং ইলেকট্রনিক মিডিয়া ব্যবহারের অভিযোগে প্রথম আলোর সম্পাদক ও একজন সাংবাদিকের বিরুদ্ধে মার্চে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেন আওয়ামী লীগপন্থী একজন আইনজীবী। এ অভিযোগে সাংবাদিক শামসুজ্জামান শামসকে আটক করে পুলিশ। এতে ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে ক্ষোভ বৃদ্ধি পায়। এই আইনকে সংশোধন বা বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ করেন শিক্ষার্থী, আইনজীবী, মানবাধিকার কর্মী, নাগরিক সমাজের সংগঠন, সম্পাদক পরিষদ ও রাজনৈতিক দলগুলো। জুনে জামালপুরে একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেফতার করে র্যাব। সাংবাদিক গোলাম রব্বানী নাদিমকে হত্যার অভিযোগে পুলিশ আটক করে আরো কয়েকজনকে। খুব খেয়াল করব আমরা, জামালপুরের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে যে পুলিশ গ্রেফতার করেছে সেই কথাটাও মার্কিন যুক্তরাষ্ট্রের State Department এর বার্ষিক মানবাধিকার রিপোর্টে উঠে এসেছে। তার মানে তারা কতটা ডিটেইল রিপোর্ট করেছে। তার মানে নির্বাচনের আগে আমরা যে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখেছি সেই জায়গা থেকে তারা এক চুলো সরে আসেনি এবং আগামী নভেম্বরে তাদের নির্বাচনের আগে অবশ্যই jobaiden, অন্তত ডেমোক্রেটরা চাইবে যারা এখন ক্ষমতায়, যিনি এখন প্রেসিডেন্ট jobaiden, তিনি অন্তত চাইবেন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উত্তরণের জন্য কোনো একটা উদ্যোগ নিতে, কোনো বড় কোনো ধরনের উদ্যোগ নিতে, যেটা অন্তত তিনি তার দেশে এবং তার মিত্রদের দেখাতে পারেন যে তিনি যে দেশগুলোতে গণতন্ত্রের এই পরিস্থিতি, বাংলাদেশের মতো পরিস্থিতি, যে বাংলাদেশ প্রসঙ্গে এতটা এমফাসাইজ দেওয়ার পর তিনি যদি এই জায়গা থেকে সরে যান, বিশেষ করে যে রিপোর্টটা প্রকাশ করেছে তারা, এত ডিটেইল রিপোর্ট কোনো দেশ সম্পর্কে, আমি রিপোর্টের বেশ কয়েকটা দেশ সম্পর্কে একটু পড়ার চেষ্টা করেছি, চোখ বুলিয়ে নিয়েছি, আমি দেখেছি বাংলাদেশের সম্পর্কে রিপোর্টে যতটা ডিটেইল গেছে তারা, এতটা ডিটেল কোনো দেশ সম্পর্কে তারা।